হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা যারা কন্টিনিউ আমার চ্যানেলের আমার ব্লগগুলো দেখো তারা বুঝতে পারবে তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমরা রাবড়ি গ্রামে গেছিলাম। এখন রাবড়ি গ্রাম থেকে আমি বলেছিলাম যে আমরা ব্রহ্মদত্ত ধামে যাব, তাই এখন আমরা ফুরফুরা শরীফ ক্রস করছি। এখান থেকে আমরা ব্রহ্মদত্ত ধামে যাব। ফুরফুরা শরীফ থেকে ব্রহ্মদত্ত ধাম হলো 10 কিলোমিটার, যেটা যেতে আমাদের 20 মিনিট লাগবে। আমরা বাইকে করে চললাম ব্রহ্মদত্ত ধামের উদ্দেশ্যে। ব্রহ্মদত্ত ধাম বনমালীপুর বারুইপাড়া হুগলি বারুইপাড়া থেকে 5 কিলোমিটার দূরে বনমালীপুরে মারাঠি সংস্থার উদ্যোগে গড়ে উঠেছে এক সুবিশাল মন্দির, যার নাম ব্রহ্মদত্ত ধাম। প্রায় 150 বিঘা জমি বিস্তৃত এই মন্দির প্রান্তসীমা, যার মধ্যে 15 বিঘা জমির উপরে এই ব্রহ্মদত্ত মন্দিরটি অবস্থিত। এটি হুগলি জেলার সর্ববৃহৎ মন্দির। মন্দিরের বিগ্রহটি শ্বেত পাথরের দ্বারা নির্মিত। এই বিগ্রহের বৈশিষ্ট্য হল একই দেহে ভগবান ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অবস্থান করেছেন। যে মূর্তির ওজন আনুমানিক 350 কেজি। এই বিগ্রহের পাশ দিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামলে দেখতে পাওয়া যাবে বাবা তারকনাথ। এছাড়াও মন্দিরের বাইরে আছে শ্রী গণেশজির বিগ্রহ, কপিল মুনির বিগ্রহ। মন্দিরের প্রবেশপথে রয়েছে একটি কচ্ছপ মূর্তি। তাহলে আর দেরি কেন, সামনের ছুটিতেই ঘুরে আসুন বনমালীপুরের ব্রহ্মদত্ত ধাম থেকে। আমরা যখন ব্রহ্মদত্ত ধামে পৌঁছালাম তখন সূর্য প্রায় অস্ত যেতে বসেছে, দিনের আলো কমে এসছে। যেহেতু শীতকাল ছিল সেই জন্য খুব তাড়াতাড়ি সূর্য অস্তাচলে চলে যাচ্ছে। আর দেখো বন্ধুরা, ব্রহ্মদত্ত ধামের চারিদিকে কত বড় জায়গা, ভিতরেও অনেক বড় জায়গা ব্রহ্মদত্ত ধামের। এখানে যদি তোমরা তোমাদের গাড়ি নিয়ে আসো তাহলে পার্কিংয়ের কোনো অসুবিধাই হবে না, বিশাল জায়গা। মন্দিরের কাজ এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনও অনেকটা বাকি। তাও প্রচুর মানুষ এসছিল সেই দিন, উইকেন্ড ছিল, তাই ব্রহ্মদত্ত ধামে ঘোরার জন্য প্রচুর মানুষ এসছিল। তাই আমরাও চলে গেছিলাম ব্রহ্মদত্ত ধামটা কি একবার দেখার জন্য। দেখে তো আমার মনটা পুরো ভরে গেল, এত সুন্দর একটা গ্রামের মধ্যে এত সুন্দর একটা জায়গা, দারুণ জায়গা। পরিবার আত্মীয় স্বজন নিয়ে ঘোরার পক্ষে খুবই ভালো একটা জায়গা।
সামনেই মন্দিরটা দেখা যাচ্ছে, আমরা মন্দিরে প্রবেশ করব, কিন্তু তার আগে মন্দিরের চারপাশটা তোমাদের একবার ভালোভাবে ঘুরিয়ে দেখাই চলো। পশ্চিমবঙ্গের বৃহত্তম হিন্দু মন্দির, যা প্রায় 300 একর জমি নিয়ে আছে এবং মন্দিরটি 15 বিঘায় নির্মিত। বারুইপাড়া রেল স্টেশনের কাছে হুগলির সাম্প্রতিকতম বিখ্যাত স্থানগুলির মধ্যে একটি। এখানে মূর্তিটি ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের সংমিশ্রণে এবং নাম দত্তাত্রেয়। চারপাশের খোলা জায়গা আপনার হৃদয়কে শক্তিতে পূর্ণ করে এবং আপনাকে পুনরুজ্জীবিত করে। শান্ত ও নিস্তবতা আপনাকে আকৃষ্ট করে। ব্রহ্মদত্ত ধাম এই মন্দিরটি পশ্চিমবঙ্গের হুগলি বনমালীপুরে অবস্থিত। এই মন্দিরে যেতে হলে হাওড়া থেকে বর্ধমান কডেল লাইনে উঠতে হবে, তারপর বারুইপাড়ায় নামতে হবে। বারুইপাড়া থেকে বনমালীপুরগামী অটো ধরে নামতে হবে বনমালীপুরে ব্রহ্মদত্ত ধাম মন্দির স্পেজে। তারপরের দিকে রাস্তা ধরে হাঁটলে বাম দিকে একটি বড় মন্দিরের ফটক, তারপরে মূল ফটক দিয়ে দেখা যাবে সামনে একটা বড় মন্দির এবং সামনে মন্দিরে ওঠার সিঁড়ি। মন্দিরের ভিতরের দিকে দরজায় দিকে রয়েছে গণেশ মন্দির এবং মন্দিরের ভিতরের পথের বাম দিকে রয়েছে কপিল মুনির মন্দির। মন্দিরের ভিতরটা সুবিশাল। মন্দিরের ভিতরে রয়েছে দানবাক্স এবং দানবাক্সে উত্তর কূর্মাবতারের মূর্তি। তারপর আরও এগিয়ে গেলে মন্দিরের ঠিক মাঝখানে একটি যজ্ঞকুণ্ড। তারপর মন্দিরের মূল গর্ভগৃহে রয়েছে ভগবান ত্রিনাথ বা দত্তাত্রেয়ের মূর্তি। মন্দিরটি 300 একর জমির উপর অবস্থিত। হুগলির সবথেকে বড় মন্দির এটি। চলো বন্ধুরা, তাহলে মন্দিরের ভেতর প্রবেশ করি। যেহেতু এই মন্দির নির্মাণ এখনও বাকি, পুরোপুরিভাবে নির্মাণ হয়নি, সেই জন্য এই মন্দিরে এখনও ফটো তোলা নিষিদ্ধ সেরকম কিছু বলা নেই। তাই আমরা ভিতরে ঢুকে ফটোগ্রাফি করতে শুরু করলাম। আর মন্দিরের ভিতরটা ঢুকে আমরা পুরো মুগ্ধ হয়ে গেলাম। বিশাল বড় হলঘরের মতো সুন্দর মন্দির, আর তার শেষ প্রান্তে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের একত্রে মূর্তি, ব্রহ্মদত্তের মূর্তি। চলো বন্ধুরা, তাহলে ভেতরটা কত সুন্দর করেছে তোমাদের একবার ভালোভাবে দেখিয়ে দিই, তোমরা ভালোভাবে দেখে নাও। আর এই হলো সেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ত্রিযুগী মূর্তি, ব্রহ্মদত্ত দেবের মূর্তি।
আমাদের এবার মন্দির দর্শন হয়ে গেছে, এরপর আমরা বাড়ি ফিরব, সেই জন্য মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। কিন্তু তার আগে মন্দিরটা যে কত বড়, আর এই মন্দিরের বাইরের চারিদিকটা তোমাদের একবার ভালো করে ঘুরে দেখাবো। তাহলে চলো বন্ধুরা, মন্দির থেকে বাইরে বেরিয়ে যাই। বাইরে বেরিয়ে গিয়ে তোমাদের মন্দিরের চারপাশটা ভালোভাবে দেখাবো। কোথাও এখন যেও না, ভিডিওটা একদম স্কিপ করো না, আরও অনেক কিছু দেখাবার আছে তোমাদেরকে। এই হলো সেই কূর্ম অবতারের মূর্তি মন্দিরের ভিতরে, কচ্ছপরূপী কূর্ম অবতারের মূর্তি। চলো তাহলে এবার বাইরে বেরিয়ে যাই, মন্দিরের বাইরেটা তোমাদের ভালোভাবে ঘুরে দেখাবো। চলো।
ব্রহ্মা মন্দিরে আমরা চলে এলাম দর্শন করতে। রাবড়ি গ্রাম থেকে ব্রহ্মা মন্দির দর্শন করে এবারে বাড়ি চলে যাব। তাহলে দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো, ব্লগে থাকো।
আর এটা হচ্ছে সেই কপিল মুনির মন্দির, যেই মন্দিরটা মন্দির থেকে বেরিয়ে তোমার বাঁ হাতে পড়বে, আর মন্দিরে ঢোকার সময় ডান হাতে পড়বে, একদম মন্দিরের গেটের সামনে, সদর দরজার সামনে মন্দিরের। ইনি হলেন সেই কপিল মুনি। চলো বন্ধুরা, এবার আমি মন্দিরের পিছন দিকে এসে গেছি। দেখো মন্দিরের পিছন দিকটা কত বড় চত্বর এখানে, আর মন্দিরের পিছনের দিকে অনেকগুলো গেট আছে, সেই গেট দিয়েও তোমরা মন্দিরের ভিতর প্রবেশ করতে পারবে যদি সামনের দিক থেকে প্রবেশ না করো। এটা হচ্ছে মন্দিরের বাইরের চত্বরটা। এর পাশেও দেখো কতটা জায়গা, এখানে ছোট ছোট খুপড়ির মতো ছোট ছোট ঘরের মতো করা আছে, সেগুলো হয়তো পরে কোনো কারণের জন্য এখানে ব্যবস্থা করে রাখা হয়েছে। আর কি সুন্দর লাগছে দেখো জায়গাটা, কত বড় আর অসাধারণ একটা জায়গা। আর সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, অসাধারণ দেখতে লাগছে সন্ধ্যের মৃদু আলোতে, দারুণ লাগছে দেখতে। এক অসাধারণ অনন্য পরিবেশের সৃষ্টি হয়েছিল, দারুণ লাগছিল। আর এই হচ্ছে মন্দিরের ওপর থেকে একদম ভিউটা, খুব সুন্দর লাগছিল। তোমরাও কোনো সময় তোমাদের সময় করে ফ্যামিলির সাথে চলে যাও, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্য বলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে দিও, তাহলে আরও নতুন নতুন ভিডিও যখন দেব তখন ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমাদের মোবাইলে তোমরা পেয়ে যাবে। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব তোমাদের সাথে। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থেকো। এখন এখানেই শেষ করলাম। Tata, bye bye.